আসসালামু আলাইকুম। আপনারা যারা কোকোপিট ফাইবার এবং কোকোপিট ক্রাশার মেশিন খুঁজছেন তাদের জন্য আমরা নিয়ে আসছি কোকোপিট ফাইবার এবং কোকোপিট ডাস্ট মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি স্বয়ংক্রিয় কোকোপিট ডাস্ট মেশিন এবং কোকোপিট ফাইবার মেশিন। এই মেশিনের মধ্যে নারকেলের খোসা দিলেই কোকোপিট ফাইবারটা এক সাইড দিয়ে বাইর হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ কোকোপিট ফাইবার এবং কোকোপিট ডাস্ট তৈরি করার একটি স্বয়ংক্রিয় মেশিন। এটির মধ্যে নারকেলের খোসা দিয়ে এবং ডাবের খোসা দিয়ে আপনি চাইলে কোকোপিট এবং কোকোপিট ডাস্ট তৈরি করতে পারবেন। এই ধরনের কোকোপিট ডাস্ট এবং কোকোপিট তৈরি করতে এই ধরনের মেশিনটি আপনার প্রয়োজন হবে। এই ধরনের মেশিনটি যারা নিতে চান তারা ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজার, মেসার্স আমির এন্টারপ্রাইজ। এখান থেকে এসে আপনি দেখে শুনে এই ধরনের মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমার হাতে দেখতে পাচ্ছেন একবার জগজগে পরিষ্কার কোকোপিট ফাইবারগুলো এই মেশিন দিয়ে বাইর করা হচ্ছে, তৈরি করা হচ্ছে। এই মেশিনটি আপনি মোটর দিয়ে চালাতে পারবেন, ইলেকট্রিসিটি দিয়ে চালাতে পারবেন এবং হচ্ছে ইঞ্জিনের মাধ্যমে, ডিজেল চালিত যে ইঞ্জিন রয়েছে সেই ইঞ্জিনের মাধ্যমে চাইলে এই ধরনের মেশিনগুলো আপনি পরিচালনা করতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক।